হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? আজকে আমি আমার কলেজে গিয়েছিলাম। আমার কলেজ প্রাঙ্গণে আজকে পহেলা বসন্তর পরবর্তী দিনেই, কালকে যেহেতু সরস্বতী পূজা ছিল তার জন্য এই অনুষ্ঠানটি করা হয়নি। আর আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন বসন্ত বরণ উৎসব এবং তার সাথে সাথে পিঠা উৎসব হয়েছিল আমার কলেজে। সো আমি অবশ্য আগে আমি জানতাম না, তো গিয়ে যেহেতু দেখতে পেলাম এত রং বেরঙের বাহারি রকমের মজাদার স্বাদের টক ঝাল মিষ্টি স্বাদের যে পিঠার আয়োজন করা হয়েছে এবং অনেক ধরনের স্টেজ সাজানো হয়েছিল, নৃত্য করা হয়েছে, অনেক ধরনের প্রোগ্রাম আর কি অ্যারেঞ্জ করা হয়েছিল। সো আমি আপনাদের সাথে কিছু পিঠা যে আমি কিছু পিঠা ট্রাই করেছিলাম এবং সমস্ত সকল স্টলগুলোয় প্রত্যেকটা কিন্তু স্টুডেন্ট দ্বারা মানে পিঠাগুলো মেক করা হয়েছে, তৈরি করা হয়েছে। যেগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেরই কলেজে হয়তো বা এরকম পিঠা উৎসব হয়েই থাকে। যে যে কলেজে পড়েন, কোন কলেজে কিরকম কি পিঠা উৎসব হয়, অবশ্যই তা পারলে যদি পারেন তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। সো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটা স্টলের পিঠাগুলো দেখার চেষ্টা করতেছি যে কিরকম কি পিঠাগুলো বানানো হয়েছে এখানে। আর যেগুলো আমি আমার সাথে সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা জাস্ট দেখতে থাকুন যে কি কি ধরনের পিঠা এখানে পাওয়া যায়। এখানে আমি ফিশ পিঠা বলে ওটাকে, হয়তো বা মাছ, ভিতরে মাছ দিয়ে পিঠাটা তৈরি করা, মাছের মতো আর কি দেখতে। ওই পিঠাটা একটা ট্রাই করেছিলাম। তারপর একটা ভিতরে আপনার I think so কি বলে ওটাকে, গাজরের হালুয়া দেয়া ছিল, আর দুই পাশে দুইটা রুটি বা কেকের মতো কিছু একটা দিয়ে একটা পিঠা ট্রাই করেছিলাম। আর একটা লাস্ট আরেকটা কি জানি ট্রাই করেছিলাম, আরেকটা কি পিঠা জানি, চিকেন পুলি হয়তো বা মেবি, ওইটা একটা ট্রাই করেছিলাম। আরো এখানে অনেক অনেক ধরনের যেরকম পিঠাগুলো আপনারা লক্ষ্য করতে পারছেন যে বাহারি রকমের রং বেরঙের হাজার ধরনের পিঠা পাওয়া যাইতে পারে, মানে পাওয়া গিয়েছিল এখানে। প্রাণীবিদ্যা, তারপরে এখানে কোনটা আছে উদ্ভিদবিদ্যা, এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বিভাগ। হ্যাঁ, প্রত্যেকটা বিভাগ থেকে তারা আলাদা আলাদা ভাবে তাদের স্টলগুলোকে সাজিয়েছে পিঠার ধারা। এখানে রয়েছে পদার্থ বিজ্ঞান, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কলেজের যে প্রভাষক আছেন, স্যাররা আছেন, তারা এই পিঠাগুলো খাবেন, দেখবেন কোয়ালিটি মানসম্পন্ন কিনা, এগুলো সব দেখবেন, যাচাই করবেন। আর তারপরে এগুলোকে হয়তোবা তারা মানে নাম্বার প্রদান করবেন, যার ফলশ্রুতিতে কেউ হয়তোবা ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে, কেউ থার্ড হবে। তো আপনারা দেখতে থাকুন আমার সাথে পিঠাগুলো। যেমনটা আপনাদেরকে বললাম যে এটা হচ্ছে বাঁধন, আর এটা কলেজ হচ্ছে কিন্তু আপনারা এতক্ষণে মেবি দেখে ফেলেছেন, কলেজের নাম হচ্ছে দেবেন্দ্র কলেজ, এটা মানিকগঞ্জে অবস্থিত। আর যেমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসায়ন বিজ্ঞানের বিভাগের অনেক ধরনের পিঠা ছিল এখানে। অনেকে তো রাজহাঁসের মাংস নিয়ে এসেছিলেন রান্না করে, সাথে চিতই পিঠা দিয়ে। এগুলো হয়তো বা অনেক অনেক টেস্টি টেস্টি খাবার ছিল, কিন্তু এগুলো তো সবকিছু তো আর ট্রাই করা সম্ভব নয়, তার জন্য সবকিছু হয়তো বা ট্রাই করতেও পারিনি আমি। বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি এরকমটা যে সবগুলো পিঠা স্টলগুলো ঘুরে ঘুরে আমি দেখাই আপনাদেরকে। এটা ছিল মার্কেটিং বিভাগের।
এই সকল আপুরা তারা তাদের নিজেদের হাতে তৈরি করা পিঠা এখানে নিয়ে এসেছেন স্টল আকারে, মানে আপনাদের সবার সাথে যাতে শেয়ার করতে পারেন। অবশ্য সেটার জন্য আপনাদেরকে একটা পেইড করতেই হয়েছে, সবাইকে একটা মূল্য প্রদান করতে হয়েছে। এটা ব্যাংকিং, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ ছিল। আর এর পরবর্তীতে এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই হিসাব বিজ্ঞান বিভাগ। আপনারা ওই যে মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদের সম্মানিত ম্যাম, হেড ম্যাম। সো আমি একটা পিঠা আর কি ট্রাই করবো, এরকম ফিশ পিঠা, আমি যেটা বলতেছি আপনাদেরকে। এটার ভিতরে কিন্তু মাছের পুলি করা, হ্যাঁ, মাছ হয়তো বা কি বলবো, মাছের কিমা করে সেটা এটার ভিতরে দিয়ে দিছে ফিশ পিঠা। প্রত্যেকটা পিস ছিল 20 টাকা করে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। আর এরপরে আবার ট্রাই করতে গিয়েছিলাম, যেটা আপনাদেরকে বলছিলাম যে দুই পাশে আর কি রুটির মতো ছিল আর মাঝখানে গাজরের হালুয়া টাইপ কিছু। সো এই পিঠাটাও আমরা ট্রাই করেছিলাম, যেমনটা আপনাদেরকে দেখতে পাচ্ছি। ও, এই পিঠাটার দাম কিন্তু ছিল একটু বেশি, হ্যাঁ, এটা 50 টাকা নিয়েছিল একটা পিঠা। কিন্তু 50 টাকা অনুযায়ী পিঠাটা যতটা মানে ভালো মনে করেছিলাম কিন্তু অতটা ভালো ছিল না, কারণ দুই পাশে জাস্ট রুটি ছিল। আমি দুই পাশে কেক সিস্টেম মনে করেছিলাম, দুই পাশে জাস্ট রুটি দিয়ে করা ছিল। তা মোটামুটি ভালো ছিল, একদম খারাপ না, ভালো খেতে খেতে ভালো ছিল।
বসন্ত এসে গেছে।
যেমনটা দেখতে পাচ্ছেন অনেক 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 লোক হয়েছে কিন্তু এখানে, হ্যাঁ, এখানে যত স্টুডেন্ট আছে সবাই এখানে এসেছিল। তাল চিতই, এক একটা পিঠার এক একটা বাহারি বাহারি নাম। বসন্তর জন্য কেক নিয়ে এসেছে, কেউ সিদ্ধ পুলি নিয়ে এসেছে, মাংস পুলি, ছোট লাকান না কি সব লিখছে ভাই, অনেক ধরনের না রং বেরঙের যেরকম পিঠা সেরকম মানে মন মতো যে যেরকম পেরেছে আর কি। সো আজকে এইটুকুই ছিল আপনাদের জন্য এই পিঠা উৎসবের। ভালো থাকবেন সবাই, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।